ও সিমি আপু তোমার সনে
মাথা নষ্ট এটা।
মাথা নষ্ট, তাহলে
হ্যাঁ, এটা আপনি খান, খেয়ে দেখেন মাথা নষ্ট হয় কিনা।
মাথা নষ্ট হয়ে যাবে, তাহলে আমি কি করবো?
হইতে পারে মাথা নষ্ট।
মাথা যদি নষ্ট হয়ে যায় মেডিকেল নিয়ে যাবেন আপনি আমাকে?
মাথা নষ্ট হয় না, আবার কালকে না না, আবার কালকে খাইতে আসবেন। এই মাথা নষ্ট, সেই মাথা নষ্ট না।
ও মানে খুবই টেস্ট লাগবে নাকি?
টেস্টি, টেস্টি, টেস্টি।
আচ্ছা ঠিক আছে, খায় দেখি।
ভাই একটা গান হয়ে যাক।
আপু আপু মাথা তো পুরোই নষ্ট,
এ ভাইয়া, গান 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 গান।
মাথা পুরাই নষ্ট।
মাথা নষ্ট হয়ে আমার মুখের থেকে গান বের হইতেছে আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, একটা গান হোক।
ভাইয়া, যেহেতু মাথা নষ্ট, একটা গান শুনান, গান শুনান।
দেখেন আপুর cake খেয়ে আমার মাথা নষ্ট, আর মাথা নষ্ট হয়ে এখন গান বের হইতাছে আমার।
আচ্ছা, গান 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 শুনি।
সিমি আপুর নিয়ে একটা গান করে।
ওকে।
ও সিমি আপু তোমার সনে, সিমি আপু তোমার সনে আমরা খেলিব প্রেমেরই খেলা, আর খেলিব প্রেমেরই খেলা গোপনে গোপনে, আজ পাশা খুলবো রে শ্যাম, আজ পাশা খুলবো রে শ্যাম। খুশি হয়ে সিমি আপু সবাইকে বলে, খুশি হয়ে সিমি আপু সবাইকে বলে, আর খেলিব প্রেমেরই খেলা, খেলিব প্রেমেরই খেলা গোপনে গোপনে, আজ পাশা খুলবো রে শ্যাম, আজ পাশা খুলবো রে শ্যাম। সিমি আপু তোমার সনে, সিমি আপু তোমার সনে আমরা খেলিব প্রেমেরই খেলা, খেলিব প্রেমেরই খেলার গোপনে গোপনে, আজ পাশা খুলবো রে শ্যাম। ধন্যবাদ, ধন্যবাদ।